আসসালামু আলাইকুম, সবাইকে জানছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল আর খুবই সাধারণভাবে রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু এটা খুবই মজাদার একটি রেসিপি। এই গরমের মধ্যে এরকম একটু ঝোল ঝোল রেসিপি হলে কিন্তু সেটার বেশি ভালো লাগে। তা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আমি ঘাউরা মাছ দিয়ে টমেটো এবং আলু দিয়ে দারুণ মজার একটি রেসিপি। আমার মনে হয় এই রেসিপিটা রেগুলারই আমরা সবাই রান্না করে থাকি, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা খুবই পারফেক্ট। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপি।
তিনশো না?
তিনশো।
এটাও কি ঘাউরা মাছ? হ্যাঁ। এগুলো কত? এটা কত করে? হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ।
আর এটা এটা তিনশো। এগুলো তিনশো টাকা করে।
আর এটা তিনশো টাকা।
নমু।
এটা নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ এটি।
কয়েকদিন আগে ঢাকায় গিয়েছিলাম, আর ঢাকায় যাওয়ার পর আমার মানে ঢাকা হলো আমার বাপের বাড়ি, আর সেখানে যাওয়ার পর এরকম ফ্রেশ একদম নদী থেকে মাছ ধরে নিয়ে এসেছে এখন সাথে সাথে। তো সেই মাছটাই কিন্তু আমি কিনে নিয়েছি। আর এই মাছগুলো ছিল একদম নদীর ঘাউরা মাছ বলা যায়। আর এটা ছিল রাতের বেলা, আর তার জন্য কিন্তু অনেকটা সস্তায় মাছগুলো বিক্রি করা হয়েছে। ছোট সাইজের যে ঘাউরা মাছগুলো দেখছেন সেগুলো কিন্তু বিক্রি করা হয়েছিল সাড়ে তিনশো টাকা, আর যে বড় সাইজে দেখছেন সেগুলো আসলে বিক্রি করা হয়েছিল পাঁচশো টাকা কেজি। তো মাছগুলো এতটা ফ্রেশ এবং তরতাজা ছিল, তা ভাবলাম কিছুটা নিয়ে নিই। তা নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পর বাড়িতে ফিরে এসে এই মাছগুলো কিন্তু মানে আম্মু কাটছিল। তো মাছগুলো কেনা হয়ে গেছে। তো বাড়িতে এসে দেখুন আম্মু কিন্তু ঢেলে নিয়েছে, এখন এগুলো কেটে নিবে। তা কাটার পর এই মাছগুলোই কিছুটা পরিমাণ আমি নিয়ে চলে এসেছিলাম চট্টগ্রাম। আমি যথা চট্টগ্রাম থাকি, মানে আমার চট্টগ্রাম আমার শ্বশুরবাড়ি। তা এখানে আমি এনে এই মাছগুলোকে আসলে রান্না করছিলাম। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই এরকম নদীর ফ্রেশ তাজা মাছ। তা এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি, চলে এসেছি রান্না করার জন্য। তারপর দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সাদা তেল। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি খুব ভালোভাবে মজে যাবে। রান্নাটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু এটা দারুণ মজা, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি, প্রায় কয়েকটা সেকেন্ড। তারপর এখানে পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। আর ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনার যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতো এখানে ঝালটা অ্যাড করে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই রান্নাটা কিন্তু খেতেও ততটা ভালো হবে। তা আমার মশলাটা দেখুন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব আলু। আর আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই রান্নাটাতে কিন্তু আলুটা একটু লম্বা করে কেটে নিলেই বেশি ভালো লাগে আমার কাছে। তা আপনারা আপনাদের পছন্দ মতো আসলে কেটে নিতে পারেন। তারপর ভালোভাবে আলুটা মশলার সঙ্গে মিক্স করে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন আমি আলুটা খুব ভালোভাবে কষাতে পারি। আর আলুর মধ্যে কষাটার মধ্যে কিন্তু আলুটা যেন আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তা দেখুন মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুটা মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। তা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। তো এরকম মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিবেন, তাতে কিন্তু খুব ভালোভাবে সমানভাবে সব দিকে সেদ্ধ হবে। তো এখন এই পর্যায়ে ঝোলটা যখন এরকম শুকিয়ে আসবে তখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে কিছুটা পরিমাণ টমেটো অ্যাড করে দিব। আমি এখানে বড় সাইজের দুটো টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটো অ্যাড করতে পারেন, টমেটোটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যতটা খুশি দিতে পারেন। তো যাই হোক, আলুর সঙ্গে ভালোভাবে টমেটো মিক্স করে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে টমেটোটা আর আলুটা একটু কষিয়ে নিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আলু আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর থেকে আর বেশি কষানোর প্রয়োজন নেই। তো এখন আমি ঝোলের জন্য এখানে পানিটাও অ্যাড করে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আর ঝোলটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু ঝোল রাখতে চান। তবে আলুতে কিন্তু ঝোলটা টেনে নেয়, সেটা বুঝে আপনাকে ঝোলটা একটু দিতে হবে। তো যাই হোক, ঝোলটা দেওয়া হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো। এই মাছটা আমি কাঁচা রান্না করব, তার জন্য কিন্তু আমি এভাবে কাঁচা দিয়ে দিলাম। তবে আপনারা যদি ভেজে করতে চান তবে করতে পারেন, তবে এই ঘাউরা মাছটা কিন্তু কাঁচা রান্না করলে বেশি খেতে ভালো লাগে। মাছটা একটু নরম নরম থাকে, মানে একটু সফট হয়, তেল তেলে ভাব থাকে, তাতে খেতে বেশি ভালো হয়। তাই এখন চার পাঁচটা এখানে আমি কাঁচা মরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করছি। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ভালোভাবে কিন্তু বলক চলে এসেছিলো অনেকক্ষণ আগেই। তারও কিছুক্ষণ আমি এটাকে জাল দেওয়ার পরে কিন্তু ঢাকনাটা খুলেছি, মানে আরও কিছুক্ষণ আগে কিন্তু একবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে যখন আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যখনই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই যাই কিছুটা পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দু থেকে চার মিনিটের মতো আবারও রান্না করে নেব। তো এবার দেখুন তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খোলার পর কিন্তু আমার তরকারিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু টেনে নিবে আলুতে, সেজন্য নামিয়ে নিচ্ছি। এতে হয়ে গেল আমার দারুণ মজার একটি আলু টমেটো দিয়ে ঘাউরা মাছের ঝোল। অসাধারণ মজাদার রেসিপিটা, গরম গরম ভাতের সাথে এরকম রেসিপি মানে বলা যায় না, অসাধারণ লাগে। যারা আসলে গরমের মধ্যে শুকনো তরকারি খান তাদেরকে বলবো এভাবে একটু ঝোল খেয়ে দেখবেন, ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।